নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকেরও আমি গ্যাসে রান্না করব। গ্যাসে রান্না করব তার জন্য কালকে তোমাদের দেখাইছি চুলো বানাইছি, এখনো ভালো করে শুকায়নি। আর যে সময় বানাইছি বর্ষার সময় আমি চুলো বানানো কমপ্লিট করতেছি, বর্ষা এসে এসে ভিজাই ভিজাই দিয়ে যাচ্ছে। এখনো সকালে আগলা করে দেখলাম যে বর্ষায় পুরো একেবারে মানে চুলোটা পুরো কাঁচা। লাউ চিংড়ি রান্না করব। এই যে হচ্ছে চিংড়ি মাছ আর এই যে হচ্ছে লাউ। আর আমি সকালবেলায় তরকারি রান্না করছি, কেবলমাত্রই রান্না করে উঠেছি। এই দেখো আলু দিয়ে কোকারু মাছ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করছি। এই যে এটা হচ্ছে আলাদা রেখে দেবো, আর এটা হচ্ছে এখন রান্না করবো। এই যে এখন তাহলে রান্না শুরু করে দিই। সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা একটু গরম হোক। এই মাছটা ভাজা করে নেব। চিংড়ি মাছটা একটা কারণ আছে, এতে না হলুদ দেওয়া লাগবে না বন্ধুরা। দেখো যেই আমি কড়াইতে দিচ্ছি সাথে সাথে লাল হয়ে গেছে। চিংড়ি মাছের এই একটা কারণ, দেবো সুন্দর আর একদম কড়াই থেকে বেরোবে লাল কটাসে, রূপই চেঞ্জ করে নেবে সাথে সাথে। বড় বড় চিংড়ি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তার থেকে এর ভিতরে একটা ছোট্ট একটা তেলাপিয়ার বাচ্চাও আছে, এই যে এই একটা তেলাপিয়ার বাচ্চা আছে, এর সাথে এটাও ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছের দেখেছো কিরকম ঠ্যাং, এই দেখো একটু ছোট করে দিতে হতো, তো আমি ঠিক আছে বড় করেই দিয়ে দিচ্ছি একেবারে। হয়ে গেছে, চিংড়ি মাছটা বাটিতে তুলে নিচ্ছি। আর বলে না, এই গণেশ পুজোর সময় হয়ে যায় বর্ষা, প্রতি বছর একদম ঝড় বর্ষা। তেল আছে ওই তেলে আমার হয়ে যাবে। এতে আমি গোটা সর্ষে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। বাবা ছিটে এই সর্ষের এই এক কারণ, বাবা ছিটে ছিটে কিরকম লাগে তাই দেখো। এরা আবার না পোড়ালেও ঘেরান হয় না, সমস্যা আছে। দিয়ে দিচ্ছি। এই হচ্ছে লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। ওটা পাকা গেছে আর এটা কাঁচা যাচ্ছে। এই যে চারটে লঙ্কা দেব, চারটে লঙ্কা দিয়ে দিলাম।
এবারে বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকনটা নিয়ে আসি। বন্ধুরা এবারে একটু ঢাকন দিয়ে দিই, ঢাকন দিয়ে দিলে ভালো হয়, ভিতরে গলেও যায় লাউর ভিতরে, আর হচ্ছে ভালো করে জলটাও বেরোয় যায়। আগে ঢাক একটুখানি ঢেকে দিয়ে দিই, ভালো ভালো হবে না, জলটা ফটাফট বেরোয় যাবে না, সিদ্ধটাও বেরোয় হয়ে যায়। আর তারপরে অন্য কাজ তোমাদেরও দেখাবো। আজকে চুলোটা কদ্দূর হয়েছে, চুলোটার ব্যবস্থা করতে হবে বুঝছো। চুলোটা মানে আমি তো দেখেছি একটা বোতল, কাঁচের বোতল দিছি, তার সে রাত্রে কাঁচের বোতলটা টাইনে আমি বের করে দিচ্ছি। এখন ওটা গোল করে কাটতে হবে, নাহলে কাঠ ঢুকবে না, একটা এরকম চিকুন একটাই কাঠ ঢুকবে। এই জন্য সকালে দেখলাম যে ওখানে আর হবে না রান্না করা, তাই জন্য সিধা চলে আসলাম গ্যাসে। যে গ্যাসে সকালবেলা ভাত তরকারি তো হয়ে গেছে, এখন হচ্ছে লাউ চিংড়িটা করে নেবো। লাউ চিংড়িটা করার পরে তারপরে ওদিকে উনুনের ধারে যাবো। আগলা করে দেখি বাবা গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। এবারে আবার ঢাকা দেবো। আবার এই দেখো জল বেরোচ্ছে, লাউর হচ্ছে জল। আর বর্ষার সময় তো বর্ষার সময়টা একটু বেশি জল বেরোয় লাউতে। এবারে ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা এবারে আগলা করে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে বন্ধুরা, আমার লাউ চিংড়ি রান্না হয়ে গেছে। আমি এতে কোনো মশলা দেইনি, এতে এক কাঁচা লঙ্কা আর সর্ষে আর তেজপাতা দিয়ে আমি তরকারিটা মানে লাউ চিংড়িটা করেছি, কোনো মশলা দেইনি। এই দেখো এই তুলে নিচ্ছি। বন্ধুরা সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেল।
এইবারটা অন্য কাজ করতে হবে। এই দেখো লাউ চিংড়ি কত সুন্দর হয়ে গেছে লাউ চিংড়ি। আর রান্নাটা তো তোমাদের সামনেই প্রথমের থেকেই করলাম, তার ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো। আর অনেকদিন পরে ভিডিও করতেছি বন্ধুরা, অবশ্যই কিন্তু পাশে থাকো। আর যারা ভুলে গেছো অবশ্যই তোমরা হচ্ছে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, তোমরা অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবা, আর অবশ্যই কমেন্ট করবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।